আমার ছাদে না ব্যাপারটা কি, ক্যাসেট গাছ বেশি ক্যাসেট কম। তো এই ক্যাসেটটার মধ্যে দেখো এই সবগুলা চারা কিন্তু গাঁদা ফুলের চারা। তারপরে পাশে আবার এই যে এই চারাটা দেখতেছো না, এই যে এই চারাটা, এটা হচ্ছে আবার বরবটির চারা। তারপরে এই যে এই চারাটা দেখতেছো না, এটা হচ্ছে আবার মাইল্লার চারা। মানে গাছ বেশি ক্যাসেট কম। এত পরিমাণে গাছ আমি যে মানে লাগাবো, মাটি ক্যাসেট এগুলা মানে কম পড়ে যেতেছে। আর ওই ক্যাসেটটার মধ্যে দেখতেছো না, এই এটার মধ্যেও দেখো, তোমার দেখাই অনেকগুলা চারা। এটা হচ্ছে শশী, শশীর চারা উঠছে, হ্যাঁ। তারপরে এই যে দেখো এই চারাটা আছে না, এটা আবার হচ্ছে ইয়া করল্লার চারা। আবার এই যে ছোট্ট ছোট্ট চারাগুলো দেখতেছো না, এগুলো হচ্ছে মাইল্লা বা টাটা যেটা বলো এটা। আর এইটা হচ্ছে ওই যে মূলা শাক বলে না, ওই মূলা শাকের ওই চারা। এই যে এই পাশে সবগুলো এগুলো দেখতেছো, এগুলো হচ্ছে পর্তুলিকা, তোমরা যেটাকে বলো নয়টার ফুল, ওই পর্তুলিকার চারা হিউজ পরিমাণে। মানে একটাই কিন্তু মানে ক্যাসেট বা টপ যেটাই বলো আর কি, এটার মধ্যে কিন্তু এতগুলা গাছ হয়েছে, মানে ক্যাসেটের স্বল্পতা দেখা দিছে। গাছগুলো যে আমি কিভাবে আমি ম্যানেজ করবো বুঝতে পারছি না।
তোমাদের তো আমি দুইটা ক্যাসেট দেখাইছি না, তো এখন আবার আরেকটা ক্যাসেট বা চারা টপ যেটাই বলো আর কি। তো এই টপটার মধ্যে আমি দেখাইতেছি কয়টা চারা আছে। এটা দেখো, ফার্স্ট হচ্ছে একটা মরিচের চারা, তারপরে এখানে একটা বড় হিউজ পরিমাণে বড় একটা মরিচের চারা, তারপর আবার পাশে দেখো কি লাগাইছি, বেগুনের চারা। বেগুনের চারার পাশাপাশি আরেকটা আছে মরিচ। মরিচ টোটাল এই টপটার মধ্যে মরিচের চারা দেখো একটা, তোমাদেরকে দেখাই, এই একটা গাছ, এই একটা মরিচের চারা দুইটা হলো, তারপর এটা একটা তিনটা মরিচের চারা, তারপরে এই যে বেগুন গাছটা একটা, চারটা চারা, মানে একটা টবের মধ্যে চার চারটা লাগাই রাখছি আমি। যে মানে ওই যে বললাম না গাছ বেশি ক্যাসেট কম, তো গাছগুলাকে তো সবগুলাকে আমার ম্যানেজ করতে হইব। তো কি করছি, একটা ক্যাসেটের মধ্যেই সবগুলা চারা লাগাই দিছি। বুদ্ধি থাকলে উপায় হয়। তারপর তোমাদেরকে যদি দেখাই, এখানে একটা গাছ আছে, কিন্তু এই গাছটা কিন্তু খুবই কিউট। আর এটা কোনো ফল টল গাছ না, এটা হচ্ছে একটা ফুল গাছ। দেখছো এটা রাজ্যে পরিষ্কার করছি, ময়লা আসলো বইরা আসলো। আবার এই পাতার কিনারি ফুরে ফুরে জায়গাটা ছিল আর কি, একটু সমান করে কেটে দিছে একদম, কিনারা ফুটবো করে। অনেকগুলো ময়লা হয়েছে, ছাদরাও ময়লা হয়েছে, আবার ছাদটা পরে পরিষ্কার করতে হইব, ঝাড়ু দিতে হইব, এই ময়লাগুলো ফালাইতে হইব। কাজের শেষ নাই ভাই, মানুষের কয় কি কাজ নাই। যতই কিছু হোক, যখন এই ফুলগুলার দিকে তাকাই আমার কাজের কষ্ট সব কিছু ভুলে যাই। I just love it.